আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে অনেকগুলো টু স্ট্রোক হাজির করছি, কার কোনটা লাগবে ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। সিডিআই লাগবে, নিউ মডেলের সিলভার কালার লাগবে, নিউ মডেলের ব্লু কালার লাগবে, নিউ মডেলের এই আপনার গোল হেডলাইটের ব্লু কালার লাগবে, না গোল হেডলাইটের সিলভার কালার লাগবে, নাকি রাউন্ড স্টিকার লাগবে, নাকি ব্ল্যাক কালার লাগবে, ব্ল্যাক কালার স্টিকার লাগবে। নেক্সট আর একটা হচ্ছে ঠিক সেম কালারে আর একটা করতেছি, এটা লাগবে। এটা অবশ্য অর্ডারের, নাকি আপনাদের জাপানে rx লাগবে, যার যেটা লাগবে সেটার জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সেটা কথোপকথন করা যাবে এবং বিস্তারিত দাম সহ আপনাদেরকে বলবো। ভিডিও না টেনে দেখবেন, পরে কল দিলেও আমি আর দাম বলবো না, যেহেতু প্রতিটা বাইকে বেশি সময় নেব না, এক মিনিট করে ডিসক্রিপশন তুলে ধরবো আপনাদের কাছে, আর এক মিনিটের ভিতরে আপনাদের দামটা বলার চেষ্টা করব। আপনারা না টেনে ভিডিওটি দেখবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা। এটা হচ্ছে আলমডাঙ্গা থানা, ঠিক যে বিল্ডিংটা দেখছেন আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। এটা ট্রেন স্টেশনতে সামনে চুয়াডাঙ্গার দিকে আগিয়ে এই যে ব্যাগটা মোড়, মিষ্টি মোড়, এটা হচ্ছে আপনার আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। আর এটা হচ্ছে যে এই যে বাইকের হাট, হুম, এবং আলমডাঙ্গা পৌর বাস ট্রাক টার্মিনাল, ঠিক আমার দোকানের সামনে এই বিল্ডিংটি। আর আমার শোরুমের নাম হচ্ছে, ভিতরে ঢোকা যাচ্ছে না, বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে আপনারা কল দিবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আচ্ছা, প্রথম থেকে শুরু করি এই জাপান আরএক্সটা নিয়ে। জাপান আরএক্সটা কিন্তু একবারে A to Z original colour, ট্যাঙ্কির কালার অরিজিনাল, ব্যাক প্যানেলটা টাচ আপ করা, এছাড়া বাদ বাকি পার্টস যা আছে সব কিছু জেনুইন। এক কথায় লুকিং গ্লাসটা পর্যন্ত আজও জেনুইন আছে। কার্বোরেটর বলেন, কিকার বলেন, দুইটা সিগন্যাল লাইট বলেন, শোফুল বলেন, সাইলেন্সার বলেন, দুইটা রিম বলেন, সামনের মাঠগার্ড, পিছনের মাঠগার্ড, চারটা signal light, meter, running meter, R P M meter, kilometre running, headlight বলে, হেডলাইট কাচ বলেন, ঠিক আছে, এ টু জেড আপনার অরিজিনাল আছে। গিয়ার লেভার বলেন, সব কিছু অরিজিনাল আছে। লগো টগো যেগুলো দেখছেন সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটির মূল্য পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এই দুই লক্ষ বিশ হাজার টাকা হইলে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই জাপান বাইকটা। আর যারা ভিডিও দেখে আসতে চান চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, অথবা আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অনলি দশ হাজার টাকা পেমেন্ট করে আপনারা বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। ভাইরা কিছু বলবেন?
গাড়ি দেখবো।
পনেরোটা মিনিট পরে আসবেন, ওই যে ওখানে চার দোকান আছে, একটু চা খেয়ে আসেন, আমি ভিডিওটা শেষ করি। যান, কর্নারে চার দোকান আছে, আমি পনেরোটা মিনিট পরে আপনার সাথে কথা বলছি, ঠিক আছে ভাই? হ্যাঁ রাখেন, থাক, সমস্যা নাই। আচ্ছা, তাহলে এটা গেল। এরপরে আপনার হচ্ছে সিলভার কালারটা হচ্ছে মডিফাই করা, এটা অর্ডারের মাল। আপনার হচ্ছে এর উপর উঠাই দিতে পারেন ভাই, এই যে এই জায়গাটা উঠাই দেন। হ্যাঁ, দেন আর একটু উঠাই দেন। সিলভার কালারের এটা হচ্ছে মডিফাই, এটা হচ্ছে অর্ডারের মাল ছিল, এটা হচ্ছে চলে যাবে। সেই অর্ডার অর্ডারের মাল আপনারা যদি চান যে মডিফাই কোনো গাড়ি লাগবে, এলাই চাকা সহ করে ঠিক যেমন দেখছেন, আরও কোনো কিছু যদি আপনাদের মডিফাই লাগে আপনার ছবি পাঠাবেন। জাস্ট ভাই এরকমভাবে একটা ছবি পাঠাইছিল, জাস্ট করে দিচ্ছি। এরকমভাবে আপনারা চাইলে নিতে পারেন এরকম মডিফাই বাইক। হ্যাঁ, মডিফাই হেডলাইট, মডিফাই কুচি রাবার থেকে শুরু করে আপনার হচ্ছে মডিফাই চাকা থেকে শুরু করে সব কিছু আপনারা পাচ্ছেন। কমপ্লিট প্যাকেজ আমরা করে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করলে আমরা কন্ট্যাক্ট অনুযায়ী আপনাদের ছবি দিলে ওই ফোনে ছবি দিলে বলে দেবো যে কি কি আর কি ইয়ে হবে, আপনার হচ্ছে কত টাকা প্রাইস পড়বে। এরপরে যদি আপনারা ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। আচ্ছা, এটা তো গেল। আর এবার হচ্ছে আসি ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার একবারে ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি আপনারা ফ্রেশ কন্ডিশন পাবেন, এক কথায় ফুলফিল কাজ করা, কোনো প্রকার কোনো ওই যে একটু বাদ রয়েছে, ওয়ারিং থেকে শুরু করে নতুন ব্যাটারি ওয়ারিং থেকে শুরু করে ইঞ্জিন ফুল কাজ টাজ করা, একবারে প্রত্যেকটা বাইক এরকম কমপ্লিট অবস্থায় পাবেন এবং এ টু জেড কমপ্লিট অবস্থায় পাবেন। এটা এটা ব্ল্যাক কালার, মেহেরপুর নাম্বার। এটার সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ আছে। স্টার্ট দিয়ে তো আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, স্টার্ট দিয়ে যদি দেখাইতে পারতাম তাহলে আর একটু ভালো হইতো। তো আমি একটু গাড়িটা আপনাদের আর কি দু এক মিনিট এক দেড় মিনিট করে দেখায় দেখায়, আমি তো লং ভিডিও করি না, শর্ট ভিডিও সব কিছু আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, সেরকমভাবে ভিডিও করা আছে। আপনারা লং ভিডিও আপনারা দেখতে, short video sorry single video আপনারা দেখে নিতে পারেন। এটার হচ্ছে প্রাইস পড়বে আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকা, হালকা কিছু সম্মাননা করা যাবে। ইন্টার ডিস্ট্রিক্ট কুরিয়ার করার সুব্যবস্থা আছে, অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা পরে পেমেন্ট করতে পারবেন। এরপরে এটা যে দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা কিন্তু একবারে রেডি করা হান্ড্রেড পারসেন্ট, এটাও বিক্রয়ত গাড়ি, বিক্রি হয়ে গেছে, ভাইরে রেডি করে দিছি, এমনি নিয়ে আসলাম, আসছে যেহেতু ঘরের ভিতরে। আচ্ছা, এটা তো আপনার গেল। এরপরে আপনাদের দেখাচ্ছে হচ্ছে ব্লু কালারের, অনেকে এই ব্লু কালারের যে যে এই যে যে রাউন্ড স্টিকার এটা পছন্দ করেন, অনেক ভাই বলছিলেন। সো ব্লু কালারের একটা রাউন্ড স্টিকার করা গাড়িটি সাইলেন্সার পাইপ থেকে শুরু করে ফুলফিল কমপ্লিট, গাড়িটির এ টু জেড কমপ্লিট করা, ইঞ্জিন থেকে শুরু করে ব্যাটারি দিয়ে ওয়ারিং সহ সব কিছু কমপ্লিট করা। এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে সবচেয়ে ভালো হবে। চট্টগ্রাম মেট্রো নাম্বার আছে এবং গাড়িটি স্টার্ট দিয়ে সাউন্ড টাউন্ড আপনাদের দেখাইতে পারতাম, লং ভিডিও আপনার দেখাইতে পারতেছি না। তো এগুলো গাড়িটি ফুলফিল কমপ্লিট এবং এসে চালায় দেখে আপনারা নিয়ে যেতে পারেন। এই গাড়িটির মূল্য রাখছে হচ্ছে অনলি সাতাত্তর হাজার টাকা আপনার হচ্ছে মূল্য দিছি। ইনশাল্লাহ হালকা কিছু সম্মাননা করা যাবে। প্রত্যেকটা বাইকের জন্যই আপনারা অনলি দশ হাজার টাকা পেমেন্ট করবেন আমাদের আমার নাম্বারে নাম্বারে সরি ইমো কী বলে বিকাশ আছে, ঠিক আছে, বিকাশ আপনারা দিতে পারবেন, অথবা আপনারা চলেও আসতে পারেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, এই ঠিকানায় চলে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারও দিয়ে রাখবো। আরও রানিং আইটেম আমাদের কাছে আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। রানিং আইটেমগুলো দেখাচ্ছি না, শুধু টু স্ট্রোক বাইকের ভিডিওগুলো আমি এখানে করছি। আর হুম হুম আর হচ্ছে মোটামুটি যারা আসতে চাচ্ছেন, আমাদের পাশাপাশি ডিস্ট্রিক্ট হচ্ছে কুষ্টিয়া, আমার এদিক থেকে তিরিশ কিলোমিটার কুষ্টিয়া, আর পিছনে হচ্ছে চুয়াডাঙ্গা, আমাদের এখান থেকে হচ্ছে আঠারো কিলোমিটার, ওখান থেকে আবার তিরিশ কিলোমিটারের মতো ঝিনাইদহ। আর মোটামুটি এই গাড়িটা তো দাম তো বলছি আটাত্তর সাতাত্তর হাজার টাকা হলে আমাদের কাছে পাবেন এই গাড়িটি। সাইলেন্সার পাইপ দেখছেন একবারে ফ্রেশ কিন্তু সাইলেন্সার পাইপটা, এবং আমি সবসময় সাইলেন্সার পাইপের দিকেই হচ্ছে ফোকাস করি। ওই যে ভিতরে যা দেখতে পাচ্ছেন সাইলেন্সার পাইপ, ওইখানে এখনও পাঁচ সাতটা আছে অরিজিনাল, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে তারপরে আমার কালেকশন করে রাখা গাড়িগুলা। আরও সামনে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, আরও এক দুই তিন চার পাঁচটা আপনারা ভিডিও ছাড়বো, সরি ভিডিও দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সিলভার কালারের গোল হেডলাইট, যারা সিলভার কালারের চাচ্ছেন সিলভার কালার নিতে নিতে পারছেন। এটাও কিন্তু ফ্রেশ, সাইলেন্সার পাইপ প্রত্যেকটা ফ্রেশ হবে। আর একবারে মনে করেন একটু ধুলা টোলাও লেগে আছে গাড়িটি, একবারে ধুলিয়ে দিলে পরে আরও সুন্দর ক্লিয়ার লাগতো। গাড়িটির সাউন্ড থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সব কিছু একবারে এ টু জেড কাজ করা, একটা টাকারও কাজ বাকি নেই। নতুন ব্যাটারি দিয়ে ওয়ারিং কমপ্লিট করা এ টু জেড একবারে। আমি যদি আপনাদের সব দেখাইতে পারতাম খুব ভালো হতো। আরও আপনাদের কারবারটা একটু দেখাই দিই। আমাদের এগুলো সব রানিং আইটেম, এই যে ভার্সন টু আছে, ভার্সন ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে, ডিসকভার থার্টি ফাইভ আছে, পালসার আছে। হ্যাঁ, এই যে সাইলেন্সার পাইপ দেখেন কতগুলো কালেকশন করে রাখছি, ঠিক আছে, এগুলো সব আপনাদের জন্য। আর এগুলো সব এই যে ভাঙড়ি মালামাল সব অনেকগুলো হয়েছে, আরও সব বেচা মাঝে মধ্যে বেচা হয়। তো সব মিলিয়ে আপনার এই যে হুন্ডা সিডি এইটটি আছে, পাকিস্তানি সিডি এইটটি আছে, হুন্ডা সিডি এইটটি আছে, এগুলো যারা চাচ্ছেন তাই। আচ্ছা, এর এই এটার হচ্ছে আপনার চট্ট মেট্রো নাম্বার আছে, আপনারা হচ্ছে চলে আসতে পারেন। A to Z A to Z আপনার হচ্ছে কাজ কমপ্লিট করা। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা একবারে full A to Z complete করা, মানে কোনো প্রকার কোনো খরচ আপনারা এখান থেকে বের করা অসম্ভব। নতুন ব্যাটারি দিয়ে ওয়ারিং কমপ্লিট, ব্যাটারি একটু দেখাই দেয় আপনার, হ্যাঁ ওয়ারিং কিছু সম্পূর্ণ ওয়ারিং টায়ারিং কমপ্লিট, সাউন্ড টাউন্ড একবারে অস্থির। সিঙ্গেল ভিডিও চাইলে সিঙ্গেল ভিডিও দেখানো যাবে, ঠিক আছে।
সিঙ্গেল ভিডিও আপনি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন, একবার আপনাদের দেখাই দিই। এই যে বিসমিল্লাহ বাইক সেন্টার আমাদের শোরুমের নাম, এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে, যার যে যেখান থেকে পারেন এখান থেকে নিতে পারবেন। আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, এখানে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা। তো মোটামুটি এই গাড়িটার সিলভার কালারটা গেল, সিলভার কালারটা দিয়ে শেষ করলাম। আচ্ছা, এরপরে আপনাদের একটা ব্লু কালারের গোল হেডলাইট, যাদের ব্লু কালারের গোল হেডলাইট পছন্দ তারা এটা নিতে পারেন। মোটামুটি গাড়ি এ টু জেড সব গাড়ি চেষ্টা করি যে এ টু জেড সব কিছু কমপ্লিট করতে। সব বাংড়ি কোনো মালামাল গাড়িতে রাখি না, একবারে ডাইরেক্ট চেঞ্জ, একবারে ফুল ফ্রেশ করে আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করি। দেখেন সিটটা বাঁধাইছি, সিট বাঁধায় সিট বিট সহকারে একবারে এ টু জেড কমপ্লিট করার চেষ্টা করছি। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দরই আছে। এই লেগ গার্ড অরিজিনাল, ওই আপনার শাড়ি গার্ডটাও অরিজিনাল আছে, হ্যাঁ, হ্যান্ডেল অরিজিনাল আছে, মিটার অরিজিনাল আছে, এটার এটা রানিং আছে। এই গাড়িটার দাম দিয়ে আসছে হচ্ছে, সরি সিলভার কালারটার দাম তো মনে হয় বলা হয়নি, সিলভার কালারের দাম আছে আটাত্তর হাজার টাকা, এবং ব্লু কালার যেটা এটা হচ্ছে আপনার আশি হাজার টাকা। এই ব্লু কালার এটা একটু অরিজিনাল আছে, সবগুলা মালামাল একটু অরিজিনাল আছে, এগুলোর জন্য এইটার একটু মালামালের দাম একটু বেশি। আবার অনেক ভাই বলেন যে ভাই এই যে কোনো গাড়ির দাম পঁচাত্তর আটাত্তর আশি, আবার কোনো গাড়ির দাম নব্বই পঁচানব্বই কী জন্য হয়? আসলে এই এই যে দেখতে পাচ্ছেন নিউ মডেলের যেগুলো আছে, এই নিউ মডেলেরগুলো একটু দাম একটু বেশি পড়ে যায়, যেহেতু খরচ বেশি। একটা শেড যদি আপনি কমপ্লিট নিতে যান চার হাজার টাকা খরচ হয়ে যাবে। শেড কিনতে হবে, স্টিকার কিনতে হবে এক সেট, তারপরে যে নাট বোল্ট কিনতে হবে, ভিতরে ক্লাম কিনতে হবে, এরপরে আরও এই রং করতে হবে, হ্যাঁ সব কিছু মিলায় অনেক খরচ হয়ে যায় এক্সট্রা। যেমন হচ্ছে গোল হেডলাইট আর এগুলোর দাম সেম না, গোল হেডলাইটের যে ইয়ে আছে ওগুলোর দাম সেম না, আপনার হচ্ছে সুইচের দাম সেম না, সব কিছুর মালামালেরই এগুলার একটু দাম বেশি। গাড়িগুলো অনেক ধুলাবালু পড়ে আছে, আমি মানে রাস্তার পাশে বলে এই ধুলাবালুর ইয়ে করা খুবই আকড়। তো ওই পলিথিন শর্ট ছিল, আবার বানাইছি, এগুলো দিয়ে আবার ঢেকবো আশা করছি। ঢেকে তারপরে রেখে দিলে একটু ধুলাবালু কম পড়ে। এই গাড়িটি যা দেখতে পাচ্ছেন, আমার সিঙ্গেল ভিডিও করা আছে, গাড়িটি আপনারা দেখেন কি সুন্দর লাগতেছে। গাড়িটির সাইলেন্সার পাইপ কিন্তু অস্থির একটা সাইলেন্সার পাইপ, কি পরিমাণ ধুলা পড়ছে চিন্তা করেন হয়। আহ তো যাই হোক, গাড়ি আবার নতুন করে ধুয়ে সুন্দর করে পালিশ টালিশ করে আবার মড়ায় রেখে দেবো, সমস্যা নেই। আপনারা আসলে দেখতে পারবেন, আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। গাড়িটির যা দেখতে পাচ্ছেন সব কিন্তু স্টক অবস্থায় আছে, সামনের মাঠগার্ড, পিছনের মাঠগার্ড, হ্যাঁ, তারপরে এই যে ক্যারিয়ার, এসব কিন্তু অরিজিনাল আছে, রং বাদে সবই কিন্তু অরিজিনাল গাড়িটাই। লেগ গার্ড অরিজিনাল, হুম, সবই অরিজিনাল আছে।
রং বাদে আউট পার্টস কিন্তু নাইনটি পার্সেন্ট আউট পার্টস আছে এই গাড়িটার, আর হচ্ছে অরিজিনাল আছে। এই গাড়িটার দাম আছে অষ্টাশি হাজার অথবা আটাশি হাজার অথবা নব্বই হাজারের দুই কম, যে যেটাই বোঝেন, কেউ বলেন অষ্টআশি, কেউ বলেন আটাশি, যাই হোক এটা হচ্ছে আটাশি হাজার টাকা পড়বে। এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার। এই গাড়িটি আটাশি হাজার টাকা পড়বে এবং সাউন্ড টাউন্ড সব কিছু আসছে, আপনারা এসে দেখে চালিয়ে নিয়ে যেতে পারবেন। যদি আসার কোনো ইয়ে না থাকে তাহলে পরে তো কোনো নো চয়েস, কিছু করার নেই। আসবা ভিডিওতে ভাইয়া। আচ্ছা, এরপরে হচ্ছে সিলভার কালার। সিলভার কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চট্টগ্রাম নাম্বার আছে। গাড়িটির কালার বাদে A to Z parts original আছে। মিটার রানিং ছিল না, মিটার চেঞ্জ করা, এটাও চেঞ্জ করা আছে, এটাও চেঞ্জ করা আছে, তাইওয়ানের মিটার দেওয়া আছে। তো মোটামুটি সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, লেগ গার্ড, শাড়ি গার্ড, হ্যাঁ ওটি এগুলো সব কিছু আপনার হচ্ছে এ টু জেড সব কিছু আপনার অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটাও ভিডিও লং হয়ে যাচ্ছে, পনেরো মিনিটের আগেই শেষ করব। আর এই গাড়িটির মূল্য দেওয়া হয়েছে বিরানব্বই হাজার টাকা। সবচেয়ে দামি গাড়ি এটাই বলতে পারে, এবং কন্ডিশনও সেরকম কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন। সাইলেন্সার পাইপ একেবারে ফ্রেশ সাইলেন্সার পাইপ, একটু ময়লা পড়ে আছে বলে এরকম মনে হচ্ছে। আর বিরানব্বই হাজার টাকা এগুলো পারছেন। আর এই যে লাস্ট হচ্ছে আপনাদের একটা সিডিআই দেখাচ্ছি, এটা কিন্তু A to Z parts original, একেবারে আপনার লুকিং গ্লাস থেকে শুরু করে এ টু জেড যা দেখতে পাচ্ছেন, সামনের মাঠগার্ড, পিছনের মাঠগার্ড, রিন টিন যা আছে, এই যে ইয়ে আপনার চেঞ্জ আছে। তাছাড়া চারটা সিগন্যাল লাইট থেকে শুরু করে আপনার গিয়ার লেভার বলেন, পেছনের ক্যারিয়ার বলেন, মাঠগার্ড বলেন, পেছনের ইয়ে বলেন, সব কিছু অরিজিনাল আছে। পেছনের শো লাইট বলেন আর হচ্ছে সিগন্যাল লাইট বলেন, এ টু জেড অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এর এক লক্ষ দশের ভিতরে। আর কালার হচ্ছে, কালার করা না, এটা হচ্ছে অনেকে ভুল বোঝেন, এটা হচ্ছে হার্নিয়ার মারা, এই জন্য একটু চকচক করতেছে, হার্নিয়ার করা, আর কিন্তু কালার অরিজিনাল আছে। তো অনেক কথা হইলো আপনাদের সাথে, অনেক কথা আবার হবে। তো ইনশাল্লাহ ভিডিওটি অবশ্য ভালো লাগছে, যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যাদের ভালো লাগছে না তাদেরকে সাবস্ক্রাইব করতে হবে না, এবং যাদের ভালো লাগছে এই ধরনের বাইক আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারাও নিতে নিতে পারেন। তো মোটামুটি অনেকগুলা কালেকশন আপনাদের দেখার চেষ্টা করছি। আর যে মডিফাই যাদের লাগবে তারা অবশ্যই কল করতে হবে, কল করে মডিফাই একটা গাড়ি আমাদেরকে ছবি দিবেন, আমরা পরে আপনাদেরকে রেট বলবো। এই যদি পছন্দ হয় তো হইল, করা যাবে, সমস্যা নেই। তো মোটামুটি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।